আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় থেকে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, তার উপর আমি আজ বেসিক ক্লাসটি সমাধান করব। তোমরা যে বিষয়গুলা, এই বিষয়গুলা যদি ভালো করে না জানো তাহলে এই অধ্যায়গুলা, এই অধ্যায় থেকে যে অঙ্কগুলো আসবে এগুলা কিন্তু ভালো করে সমাধান করতে পারবে না। তারপর তোমার উপরের ক্লাসে উঠলে এই বিষয়গুলো আমাদের ভালো করে জানতে হবে। যদি এই বিষয়গুলো এখন জেনে নেই তাহলে উপরের ক্লাসে ওঠার পর আমাদের অঙ্কগুলো সহজ হবে, আর না হয় কিন্তু অঙ্কগুলো আমাদের অনেক কঠিন লাগবে। তার উপর ভিত্তি করে আমি এই বেসিকগুলা এখন সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। আর তোমরা জানো বার্ষিক পরীক্ষার মধ্যে তৃতীয় অধ্যায়টা তোমাদের আছে, তার উপর ভিত্তি করে এই ক্লাসটি নেওয়া হচ্ছে। প্রথমে দেখো, প্রথমে আমরা একটা রাশি লিখবি, যে পাঁচ নংটা আমরা প্রথমে সমাধান করব। রাশি, রাশিটা আমরা কিভাবে চিনব? প্রথমে আমরা এখানে রাশিটা সমাধান করব। রাশি, রাশি হচ্ছে ধরো আমি এরকম লিখলাম টু এক্স প্লাস ফাইভ, এটা একটা রাশি, এটা হচ্ছে এটা একটা রাশি। তারপর আমি এবার লিখতে পারি ten Y plus six Z, এটা একটা রাশি। তাহলে এখানে দেখো এই রাশির মধ্যে এই যে এক্সটাকে চলক বলা হয়, এই এক্সটাকে চলক বলা হয়, আর এই যে আলাদা যে সংখ্যাটা এটাকে বলা হয় ধ্রুবক বা ধ্রুবপদ। আর এক্স এর সাথে যে সংখ্যাটা এটাকে সহগ বলা হয়, আবার ধ্রুবকও বলা হয়, আর এটাকে বলা হয় ধ্রুব, ধ্রুবপদ বা ধ্রুবক। তাহলে আমরা রাশিটা চিনতে পারলাম, এটাও কিন্তু একটা রাশি। এটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। দ্বিপদী রাশি কেন? এই যে এটা একটা পদ, এই এতটুকু একটা পদ, এইটা আর একটা পদ, এই যে ফাইভ সংখ্যাটা একটা পদ আর টু এক সংখ্যাটা এটা আরেকটা পদ। তাহলে এখানে পদ আছে কয়টা? দুইটা। আর চলক আছে কয়টা? একটা। যেহেতু চলক একটা পদ দুইটা, এই কারণে আমরা এই যে এখানে চলক আছে একটা, এই কারণে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলবো। চলকটা সম্বন্ধে বুঝতে পারছো, তারপরে ধ্রুবক সম্বন্ধে আমরা বুঝতে পারলাম। তারপরে এই যে এখানে দেখো এক্স এর সহগ কত? টু। তাহলে এই যে এক্স এর সাথে যে সংখ্যাটা আছে এটা, এটাকে বলা হবে এক্স এর সহগ টু। তারপরে আমরা সহগটা বুঝতে পারলাম। তারপরে এখানে পদ আছে দুইটা, এই পদটা আমরা বুঝতে পারলাম। তারপর এখানে লক্ষ্য করো, এখানে এইটাকে বলা হবে, এটা একটা রাশি, এটা হচ্ছে একটা রাশি। এই রাশির মধ্যে পদ আছে দুইটা, এই রাশির মধ্যে যে টেনও একটা পদ আর সিক্স জেড এটা আরেকটা পদ। তাহলে যদি বলা হয় ওয়াই এর সহগ কত তাহলে বলবা টেন, আর জেড এর সহগ কত তাহলে বলবা সিক্স। তাহলে এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। যেহেতু চলক এখানে এই যে ওয়াই একটা চলক আর জেড আরেকটা চলক, তাহলে এটা এটাকে বলা হবে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এটাকে বলা হবে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে যে ওয়াই কে চলক বলা হবে এবং জেড কেও চলক বলা হবে, এই দুইটাকে চলক বলা হবে। আর এটা ওয়াই এর চলক হচ্ছে, ওয়াই এর সহগ হচ্ছে টেন এবং জেড এর সহগ হচ্ছে সিক্স। এটাকে তুমি ধ্রুবক বলতে পারো, সিক্স কে ধ্রুবক বলতে পারো। তারপর এই যে আমরা ধ্রুবকটা সম্বন্ধে বুঝতে পারলাম আর দ্বিপদী রাশিটা বুঝতে পারলাম। এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি এটাও আমরা মাত্র বললাম। দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, এখন আমরা তিন চলক বিশিষ্ট দ্বিপদী রাশিটা উল্লেখ করি। তাহলে এখানে লক্ষ্য করো, আমি লিখলাম A plus B minus two C. এখানে দেখো চলক কয়টা, এই যে এ একটা চলক, বি আর একটা চলক, সি আর একটা চলক। চলক হচ্ছে এখানে তিনটা, A comma B comma C, এই তিনটাকে চলক বলা হবে। তাহলে এখানে পদ আছে কয়টা, এই যে একটা দুইটা তিনটা, এখানে পদ আছে তিনটা। তাহলে এর পুরোটাকে আমরা রাশি বলবো, পুরোটাকে রাশি বলা হবে। এখানে পদ আছে তিনটা, তাহলে এখানে আমরা বলবো তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। যেহেতু এখানে পদ আছে তিনটা, তাহলে আমরা কি বলবো, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আমরা ত্রিপদী রাশিটাও বুঝতে পারলাম। এখন আমরা বহুপদী রাশি মাত্রা, মুখ্য পদ ও মুখ্য সহগ এইগুলা ভালো করে জানবো, পদের মাত্রা এটাও জানবো। তাহলে চলো আমরা আরেকটা রাশি লিখি। তারপরে এই যে এই রাশিটা তোমরা লক্ষ্য করো, এই রাশির মধ্যে এটা একটা রাশি, পুরাটাকে একটা রাশি বলা হবে। এখানে পদ আছে কয়টা, এই যে একটা দুইটা তিনটা চারটা, এখানে পদ আছে চারটা। তাহলে এটাকে আমরা কি বলবো, বহুপদী রাশি। মানে তিন পদের অধিক হইলেই মনে রাখবে এটাকে বলা হবে বহুপদী রাশি। বহুপদী রাশির মধ্যে এখানে যদি তোমাকে এরকম প্রশ্ন করা হয় যে এখানে ধ্রুবক কোনটা, তাহলে এই যে ধ্রুবক ধ্রুবক পদ কোনটা, তাহলে বলবো মাইনাস পাঁচ। ধ্রুবক পদ হচ্ছে মাইনাস পাঁচ। তারপরে যদি বলা হয় ধ্রুবক কত, এই যে টু বলতে পারো, থ্রি বলতে পারো, টু ও বলতে পারো, এগুলো হচ্ছে ধ্রুবক। আর ধ্রুবক পদ বললে শুধু এইটাকে বোঝা হবে, এইটা নয়, এইটাকে বোঝানো হবে, কারণ এটার সাথে কোনো চলক বা সহগ থাকবে না। তাহলে তারপরে তোমার তোমাকে যদি এরকম প্রশ্ন করা হয় এই যে মুখ্য পদ ও মুখ্য সহায়ক কোনটা, মুখ্য পদ হচ্ছে এখানে এই সবচেয়ে বড় যে পদটা থাকবে, যে সবচেয়ে বড় পদ কিন্তু এটা, এটা এই যে টু পাওয়ার Two into power two x into power কত সিক্স, এটার মধ্যে যে মাত্রা হচ্ছে সিক্স, মাত্রা পাওয়ারটাকে মাত্রা বলা হয়, পাওয়ারটাকে কি বলা হয় মাত্রা বলা হয়, এখানে মাত্রা হচ্ছে সিক্স। তাহলে এটাকে বলা হবে মুখ্য পদ, যেই যে পদের মাত্রাটা সবচেয়ে বেশি বড় তাকে বলা হবে কি মুখ্য পদ। আর মুখ্য মুখ্য সহগ কোনটা হবে, মুখ্য সহগ হচ্ছে যে টু, সহগ হচ্ছে টু, তাহলে এক্স এর মুখ্য সহগ হচ্ছে টু। আশা করি তোমরা বুঝতে পারছো। মুখ্য পদ বলতে আমরা কি বুঝবো, মুখ্য পদ হচ্ছে একটা রাশির মধ্যে সবচেয়ে বড় পাওয়ার যুক্ত যে পদটা থাকবে তাকে মুখ্য পদ বলা হবে, এবং মুখ্য পদের সহগ হচ্ছে টু, কারণ এখানে টু আছে এখানে টু। যদি এটা না থেকে আমাদের এইটা থাকতো, তাই মুখ্য পদ আছে না এটা, মুখ্য পদের মাত্রা হচ্ছে ফাইভ আর সহগ হবে থ্রি আর চলক হবে এক্স। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন যদি তোমাকে এখানে প্রশ্ন করে যে এক্স এর মাত্রা কত, তাহলে এক্স এর মাত্রা হবে, মনে রাখবা এই এক্স এর উপরে জিরো হবে, ওয়াই এর উপরেও জিরো হবে। যদি জিরো জিরো যোগ করো তাহলে কি ফল হবে জিরো, তাহলে এক্স এর মাত্রা কত হবে জিরো। এরকম আশা করি তোমরা মুখ্য পদটা বুঝতে পারছো এবং মুখ্য সহগটাও বুঝতে পারছো। তোমরা এই জিনিসটা খুবই লক্ষ্য করো, এই যে প্রথম প্রথম একটা রাশি এবং দ্বিতীয় আরেকটা রাশি দিছি, এই দুইটার মধ্যে একটা কম্পেয়ার তোমরা বুঝতে পারবা, তুলনা বুঝতে পারবা। কারণ এখানে সহগ আছে কয়টা, এইখানে এই যে দেখো এটা একটা রাশি, উপর একটা রাশি, নিচে আর একটা রাশি, এখানে পদ আছে কয়টা, এখানে পদ আছে একটা, দুইটা, তিনটা, চারটা। কি কারণে এগুলোর পদ ধরতে পারলাম, কারণ প্রত্যেকটার মধ্যে দেখো প্লাস আর মাইনাস থাকলে কমা দেওয়া যায়, প্লাস আর মাইনাস থাকলে কি করা যায় কমা দেওয়া যায়। যদি আমি মাইনাসটা প্লাসটা সরিয়ে দেই তাহলে যে কমা আলাদা আলাদা পদ হয়ে যাবে, কিন্তু গুণ ভাগের মধ্যে কমা দেওয়া যায় না, গুণ অথবা ভাগের মধ্যে কমা বসে না। তাহলে এখানে দেখো যে এটার পরে কিন্তু কমা আছে, এই গুণ আছে, তাহলে কমা দেওয়া যাবে না। তাহলে এটার পরে দেখো এই যে ওয়াইয়ের পরে দেখো ভাগ আছে, এটা কমা দেওয়া যাবে না। তাহলে এই যে এইখানে কমা দিতে পারবো আর এইখানে কমা দিতে পারবো। তাহলে এইখানে মনে রাখবো গুণ ভাগের ক্ষেত্রে পুরাটাকে একটা রাশি ধরতে হবে, একটা একটা পদ ধরতে হবে, পুরাটাকে একটা পদ ধরতে হবে। গুণ ভাগের ক্ষেত্রে পুরাটাকে একটা একটা পদ ধরতে হবে। তাহলে এখানে পদ কয়টা হচ্ছে, একটা, দুইটা, তিনটা। যোগ আর বিয়োগের ক্ষেত্রে আলাদা আলাদা পদ ধরা হয়, আর গুণ ভাগের ক্ষেত্রে সবটাকে একটা পদ ধরতে হয়। তাহলে এখানে দেখো সবগুলাতে কিন্তু যোগ যোগ আছে, এখানে দেখো যোগ আছে, এখানে বিয়োগ আছে, এরকম। তাহলে এইগুলোকে আলাদা করা যায়, প্লাস আর মাইনাস থাকলে আলাদা করা যায়, কিন্তু গুণ ভাগের ক্ষেত্রে আলাদা করা যায় না, পুরোটাকে একটা ধরতে হয় আর প্লাস আর মাইনাসকে আলাদা আলাদা ধরতে হয়। তাহলে এখানে পদ কয়টা হয়েছে টোটাল, একটা, দুইটা, তিনটা। দেখো কত বড় একটা রাশি, রাশির মধ্যে এখানে পদ হয়েছে তিনটা, আর এখানে একটা বড় রাশির মধ্যে এখানে পুরোটাই কিন্তু আলাদা আলাদা করা যায়, এখানে পদ হচ্ছে চারটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এইগুলা যদি ভালো করে তোমরা না বুঝো তাহলে কিন্তু অঙ্কটা করার সময় তোমাদের অনেক ঝামেলা হবে। যেমন তোমাদেরকে যদি এরকম প্রশ্ন করা হয় ten x to the six, তারপরে ওয়াই, তারপরে জেড পাওয়ার ধরো থ্রি। তোমাকে এখানে বললো এই এক্স ওয়াই জেড এর মাত্রা কত, এর মাত্রা কত, তাহলে তোমার মাত্রাটা বের করে নিতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো মাত্রাটা কিভাবে বের করবে, যে এক্স এর উপরে পাওয়ার সিক্স আছে, তারপরে ওয়াই এর উপরে কিন্তু পাওয়ার নাই, তাহলে কি ধরবা, জিরো ধরবা। তারপর জেড এর উপরে কি আছে, জেড এর উপরে থ্রি আছে, তাহলে এই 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 পাওয়ারগুলো আমাদের যোগ করে দিলে উত্তরটা হয়ে যাবে যে six plus zero plus three, তাহলে কত হবে ছয় তিন কত নয়, তাহলে এক্স ওয়াই জেড এর মাত্রা হবে নাইন। আশা করি তোমরা বুঝতে পারছো এই মাত্রাগুলা এভাবে তোমাদের বের করতে হবে। যার উপরে কোনো মাত্রা থাকবে না তাকে জিরো ধরতে হবে, যার উপরে কোনো মাত্রা থাকবে না তাকে জিরো ধরতে হবে, এই কথাটা তোমরা মনে রাখবা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।